আচ্ছা, এবার এই দেখেন নেটের উপর যারা মিনাকারি লেহেঙ্গা যাচ্ছেন, এই দেখেন কতটা সুন্দর ডিজাইনটা, আকাশি কালারের উপরে, আকাশি কালারের উপরে সম্পূর্ণ মিনাকারি কাজ করা, স্টোন আর পুরোটাই সুতার মিনাকারি কাজ করা। এটা একেবারে ফ্ল্যাট একটা ডিসকাউন্ট থাকবে যারা নেবেন। কালারটা দেখেন এতটা সুন্দর একটা কালার, পিঁয়াজ কালারের মধ্যে। এই দেখেন লেহেঙ্গাটা, এটা হচ্ছে হালকা কাজ করা। আপনারা অনেকেই লেহেঙ্গা খুঁজেন যে একটু হালকা কাজ হলে বেস্ট হয়, ভালো হয়, তাদের জন্য এই লেহেঙ্গাটা দেখতে পারেন আপনারা। খুবই সুন্দর ডিজাইনটা করা আছে, কাপড়টা অনেক সফট। এই দেখেন এটা রেডিশ ম্যানের উপরে, এটা গুজরাটি স্টাইলের। এই দেখেন লেহেঙ্গাটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, এটাও অনেক সুন্দর ডিজাইন করা। কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, একেবারে আনকমন, একেবারে আনকমন। যদি এটা পছন্দ এটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা অনেকদিন পরে আজকে ভিডিও করছি আপনাদের জন্য। আমাদের কাছে আজকে থাকবে হচ্ছে যারা সুলভ মূল্যে, এক কথায় বলতে গেলে পাইকারি দামে, যেটাকে বলে একদম খাঁটি বাংলা কথায় পাইকারি দামে যারা লেহেঙ্গা ক্রয় করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা দোকানে এসে নিতে পারবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন, পাইকারি দামে চাচ্ছেন বিয়ের কেনাকাটা করতে লেহেঙ্গা বিশেষ করে, তারা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানে কিভাবে আসবেন, অনেকেই আমার দোকানের ঠিকানাটা চিনতে পারেন না বা ভুল করেন বা মার্কেটে আসেন কিন্তু দোকানটা আপনারা পান না, খুঁজে পান না। আপনাদেরকে বলে দিচ্ছি, দোকানের ঠিকানা হচ্ছে ঢাকার গুলিস্তান 0 পয়েন্টে পীর ইয়ামেনী মার্কেট। আমি আবার বলছি, ঢাকার গুলিস্তান 0 পয়েন্টে পীর ইয়ামেনী মার্কেট। ওই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে দোকানের নাম হচ্ছে আল-আকসা শাড়ী, দোকান নাম্বার 56-57। পীর ইয়ামেনী মার্কেটে আন্ডারগ্রাউন্ড আসার জন্য তিনটা গেট পাবেন, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। মানে বাহির থেকে আপনারা সর্বদা 3 নাম্বার গেট দিয়ে আসলে খুব সহজে আমাদেরকে পাবেন। এছাড়াও যদি চিনতে অসুবিধা হয়, এখানে আমাদের একটা ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বার আপনি ফোন দিয়েও আসতে পারেন। এই ফোন নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা, চাইলে সেখানে যোগাযোগ করে আপনি আসতে পারবেন। দরকার হলে আপনার এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, এখানে দোকান ঠিকানা দেওয়া আছে। কোনো সুযোগ সুবিধা হলে সমস্যা হলে আমাদের এই ফোন নাম্বার আপনার ফোন দিয়ে আসতে পারবেন। আচ্ছা, যাই হোক, আমাদের দোকান কিন্তু সাপ্তাহিক বন্ধ শুক্রবারে, শুক্রবার বাদে প্রতিদিন দোকান খোলা থাকে সকাল 10টা থেকে রাত্র 9টা পর্যন্ত। আপনারা শুক্রবারে কেউ আসবেন না, শুক্রবারে আমাদের দোকান বন্ধ থাকে। আচ্ছা, আমরা লেহেঙ্গা দেখানো শুরু করি। আজকে বেলভেটের লেহেঙ্গা দেখাবো। এই লেহেঙ্গাগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ বেলভেটের উপরে, কালারটার নাম হচ্ছে ওয়াইন কালার, জরি সুতায় কাজ করা, একেবারে চিপ অ্যান্ড বেস্ট, একদম চ্যালেঞ্জ করা একটা প্রাইসে দেবো আজকে আপনাদেরকে, মাত্র 2500 টাকা পড়বে। 2500 টাকা এগুলো পাবেন। অনেকে বলবেন এগুলোর সাথে কি জামা ওড়না নেই? প্রত্যেকটা আজকে যে লেহেঙ্গাগুলো দেখাবো সবগুলোর সাথে জামা ওড়না আছে। জামা ওড়না দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদেরকে দোকানে এসে নিতে পারবেন। মাত্র 2500 টাকা হলে এটা পাবেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন 2500 টাকায়। আচ্ছা, এই দামের মধ্যে আমরা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে সিঁদুর লাল কালার। এই দেখেন সিঁদুর লাল, খুবই সুন্দর ডিজাইন করা সিঁদুর লালের মধ্যে। আপনাদেরকে শুধু আমরা স্যাম্পল দেখাবো, এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন আছে, কালার আছে। তো দোকানে আসলে আপনারা দেখে নিতে পারবেন। এটাও 2500 টাকা পড়বে। জামা অবশ্যই আছে, সুন্দর করে ঘের দেওয়া আছে, 2500 টাকার মধ্যে পাবেন। তারপর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেডিশ মেরুন কালার। এই দেখেন, এটা হচ্ছে রেডিশ মেরুনের উপরে দেখেন বেলভেটের উপর সুন্দর করে কাজ করা আছে। নিচের ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলোর মধ্যে অনেক কালার হবে, ডিজাইন হবে, আপনারা দোকানে আসবেন দেখে নিতে পারবেন। এটাও পাচ্ছেন 2500 টাকার মধ্যে, 2500 হলে এগুলো নিতে পারবেন। এরপরে আমরা অর্গেনজা লেহেঙ্গা দেখাই। আপনারা যারা পার্টির জন্য লেহেঙ্গা নেবেন, যে বিয়ের অনুষ্ঠানে পরবেন বা কোথাও বেড়াতে যাবেন, তাদের জন্য এটা হচ্ছে পিওর সাদা, একদম ধবধবা সাদা যে কালারটা, ঠিক ওই কালারটাই, সাদার মধ্যে সাদা জরি সুতায় কাজ করা, কোনো স্টোন বা এরকম কিছু নেই। এটাও সেম প্রাইস পড়ে 2500 টাকা। এই লেহেঙ্গাগুলো আপনার জন্য 2500 রাখছি। জামা ওড়না কিন্তু আছে, জামা ওড়না তো অনেক সুন্দর করে কাজ করা হবে। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দেবেন, 2500 টাকার মধ্যে পাবেন। এরপর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার। দেখেন কতটা সুন্দর একটা কালার, সি গ্রিন কালারটা। এই দেখেন, এগুলো অর্গেনজা কাপড়ের উপরে সম্পূর্ণ সিলভার জরি সুতায় কাজ করা, অর্গেনজার উপরে সিলভার জরি সুতায় কাজ করা। এটাও পাচ্ছেন 2500 টাকার মধ্যে। এটা পছন্দ হলে এটাও নিতে পারবেন, 2500 টাকার মধ্যে এটাও পাবেন। তারপর আমরা একটা কালার দেখাচ্ছি, এটা পেঁয়াজ কালারের মধ্যে। দেখেন এই কালারটা অনেক সুন্দর একটা কালার, সবার পছন্দ একটা কালার, পেঁয়াজ কালার। দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর। এগুলোর মধ্যে মিনিমাম আমাদের কাছে 20 থেকে 22টা কালার হবে। তো আপনাদের যে কোনো কালার পছন্দ থাকলে আমাদেরকে বলবেন, আমরা ওই কালার আপনাদেরকে দিতে পারবো। এইটার দামও পড়বে 2500 টাকা পড়বে, 2500 হলে এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি। দেখেন নেটের উপরে, এটা কালারটার নাম হচ্ছে বাঙ্গি কালার। এই দেখেন কালারটা, এটার মধ্যে আছে স্টোন আছে, মিররও আছে, গ্লাস মিরর আবার স্টোনে কাজ করা। যদি পছন্দ এটা নিতে পারবে, নেটের উপর আছে, দাম পড়বে 3000 টাকা পড়বে। এটা 3000 হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের এটা পছন্দ হয় আপনারা এটাও সংগ্রহ করতে পারবেন, মাত্র 3000 টাকার মধ্যে পাচ্ছেন এটা। আচ্ছা, এই দামের মধ্যে আমরা আরেকটা কালার দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি কালার। এই রানী গোলাপি কালার, এটাও কিন্তু স্টোনে কাজ করা, অনেক সুন্দর কিন্তু লেহেঙ্গার ডিজাইনটা। আশা করি আপনাদের সকলের পছন্দ হবে এই ডিজাইনটা। এটাও পাবেন 3000 টাকার মধ্যে, 3000 হলে এটাও নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই পর্যায়ে আমরা অর্গেনজার মধ্যে স্টোনে কিছু লেহেঙ্গা দেখাচ্ছি। দেখেন এই কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এই দেখেন, এটা কিন্তু স্টোন আর মিররের কাজ করা, স্টোন এবং মিররের কাজ করা আছে, অনেক গর্জিয়াস কাজ করা, জামানত অনেক গর্জিয়াস কাজ করা হবে। যদি এটা পছন্দ এটা নেবেন, 3500 টাকা দাম পড়বে, 3500 পড়বে। কালার হবে মিনিমাম 25 থেকে 30টা কালার আছে, 3500 হলে এগুলো নিতে পারবেন। আচ্ছা, এই আপনাদের সুবিধার জন্য আমরা আরেকটা কালার দেখাচ্ছি। এটাও কিন্তু স্টোন এবং মিররের কাজ করা, পিঁয়াজ কালারের উপরে। দেখেন, এই দেখেন, দোকানে আসবেন দেখে নিতে পারবেন। 3500 টাকা পড়বে এটা, 3500 হলে এটাও নিতে পারবেন। আল-আকসা শাড়ী, দোকান নাম্বার 56-57, 3500 টাকা এটাও পাচ্ছেন।
আচ্ছা, পরবর্তীতে এই দেখেন একটা লেহেঙ্গা দেখাচ্ছি, বেবি পিঙ্ক কালার, হালকা গোলাপি কালার। এই দেখেন, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর কিন্তু লেহেঙ্গাটা, হালকা গোলাপি কালার। যারা পার্টির জন্য নিতে যাচ্ছেন নিতে পারেন এটা। এটার দাম পড়বে 4000 টাকা পড়বে। 4000 হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই ডিজাইনটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। নেটের উপরে আছে এগুলা, ঠিক আছে। আচ্ছা, এটার মধ্যে আমরা আরো কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এই এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা নেটের উপরে আছে, অনেক সুন্দর একটা ডিজাইন করা নেটের উপরে। এটার দামও পড়বে 4000 টাকা পড়বে। 4000 হলে এটা নিতে পারবেন, ঠিক আছে। কালার হবে, এগুলোর মধ্যে কালার হবে। এই দেখেন আরো কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে বা হচ্ছে গোলাপি কালার বলতে পারেন এটাকে। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন নেটের উপর আছে এগুলা। আপনারা যারা পার্টি লেহেঙ্গা নেবেন এক বা একাধিক আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দামও পড়বে 4000 টাকা পড়বে। এগুলোর মধ্যে অনেক কালার হবে, অনেক ডিজাইন হবে। আচ্ছা, এরপরে আমরা একটু স্টোনের লেহেঙ্গা দেখাই। এই দেখেন বেলভেটের উপরে, যারা বিয়ের জন্য নেবেন। এই দেখেন এটা ওয়াইন কালারের মধ্যে, দেখেন কতটা সুন্দর স্টোন, আবার গ্লাস মিররের কাজ করা আছে। আপনাদের এটা পছন্দ হলে এটাও নিতে পারবেন। দাম পড়বে 3800 টাকা পড়বে। 3800 হলে এটা নিতে পারবেন। এটার মধ্যে কালার আছে, আমরা কিছু কালার রেখেছি আপনাদের জন্য। এই দেখেন এটা হচ্ছে রেডিশ মেরুনের উপরে, দেখেন এটাও কিন্তু স্টোন আবার মিররের কাজ করে। এগুলোর সাথে কিন্তু জামাওনা আছে, সাথে জামাওনা আপনারা পাবেন। এই দেখেন ডিজাইনটা কতটা সুন্দর একটা ডিজাইন করা আছে। যদি এটা পছন্দ এটাও নিতে পারবেন। 3800 টাকা পড়বে। 3800 হলে এটাও নিতে পারবেন। জামাওনা কিন্তু অবশ্যই আছে, প্রত্যেকটার সাথে জামাওনা থাকবে। এই দেখেন এটা আরেকটা ডিজাইন, কালারটা হচ্ছে সিঁদুর লাল কালার, কতটা সুন্দর ডিজাইন করা আছে। সিলভার জরি সুতায় কাজ করার পাশাপাশি স্টোন এবং মিররের কাজ করা, অনেক সুন্দর একটা ডিজাইন। এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে 3800 হলে আপনারা নিতে পারবেন। যদি পছন্দ এটা নেবেন, 3800 পড়বে। জামা তো অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা হবে। আচ্ছা, এবার আমরা একটু গর্জিয়াস লেহেঙ্গা দেখাই, ঘেরের মধ্যে আর একটু বেশি কাজের মধ্যে। এটা কালারটার নাম হচ্ছে রেডিশ মেরুন। দেখেন স্টোন এবং মিররের কাজ করা আছে। বিয়ের জন্য চাইলে নিতে পারেন। জামানা তো অনেক সুন্দর করে কাজ করা হবে, কালার হবে। 4500 টাকা পড়বে এটা। 4500 হলে এটা নিতে পারবেন, একেবারে হোলসেল প্রাইস 4500 পড়বে। আমি কিন্তু আবার বলছি, দোকান নাম হচ্ছে আল-আকসা শাড়ী, দোকান নাম্বার 56-57। এই দেখেন এটা হচ্ছে সিঁদুর লাল কালার, দেখেন কতটা সুন্দর ডিজাইন করা, স্টোনও আছে, মিররও আছে, একদম ভরপুর কাজ করা আছে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন হবে, আপনারা সরাসরি দোকানে আসবেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। এটার দামও পড়বে 4500 টাকা। যদি এটা পছন্দ হয় আপনারা এটাও আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন, 4500 টাকা পড়বে এটা।
আচ্ছা, পরবর্তীতে আমরা জিমিচু কিছু লেহেঙ্গা দেখাই। দেখেন এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর, কালারটা দেখেন এতটা সুন্দর একটা কালার, পিঁয়াজ কালারের মধ্যে। এই দেখেন লেহেঙ্গাটা, এটা হচ্ছে হালকা কাজ করে। আপনারা অনেকেই লেহেঙ্গা খুঁজেন যে একটু হালকা কাজ হলে বেস্ট হয়, ভালো হয়, তাদের জন্য এই লেহেঙ্গাটা দেখতে পারেন আপনারা। খুবই সুন্দর ডিজাইনটা করা আছে, কাপড়টা অনেক সফট, কালার হবে চারটা, দাম পড়বে 5500 টাকা। 5500 হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট রেখে দিবেন। এগুলোর মধ্যে কিন্তু কালার হবে চারটা করে কালার হবে, যে কোনো কালার চাইলে আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটাও জিমিচু কাপড়ের উপরে। এটা কালারটার নাম হচ্ছে পেস্ট কালার। এই দেখেন এই লেহেঙ্গাটা দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, সম্পূর্ণ স্টোনে কাজ করা, সম্পূর্ণ স্টোনে কাজ করা, খুবই সুন্দর, একদম আনকমন একটা ডিজাইন করা আছে। দেখেন কালার হবে এটার মধ্যে। এটা যদি নিতে চান এটাও নিতে পারবেন, 5500 টাকা পড়বে এটা। 5500 হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিবেন। একেবারে হোলসেল প্রাইসে আজকে লেহেঙ্গাগুলো আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মাথা রাখবেন। আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন অ্যাশ কালারের উপরে। এই দেখেন খুবই গর্জিয়াস কাজ করা আছে লেহেঙ্গাটা, খুবই গর্জিয়াস, একেবারে আনকমন একটা কালার, পুরোটাই সিকোয়েন্স আর হচ্ছে স্টোনে কাজ করা, সিকোয়েন্স এবং স্টোনে কাজ করা। এটার দাম পড়বে 6500 টাকা। 6500 হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। জামা ওড়না কিন্তু অবশ্যই এগুলোর সাথে থাকবে। আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে আমরা আরেকটা ডিজাইন রেখেছি, এটা জিমিচু কাপড়ের উপরে, এটার মধ্যে কালার পাবেন। আমাদের প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। এই দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, স্টোন এবং কি সুতার কাজ করা, অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর। এটার দাম পড়বে 6200 টাকা। 6200 হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট রেখে দিতে পারেন, 6200 টাকা পড়বে। আচ্ছা, এবার আমরা কিছু বেলভেট লেহেঙ্গা দেখাই। এই দেখেন এই লেহেঙ্গাটা হচ্ছে মাল্টি মিনাকের কাজ করা। যারা একবার বিয়ের জন্য একদম গর্জিয়াস লেহেঙ্গা খোঁজেন, যে একটু ভারী কাজের মধ্যে, আপনারা চাইলে এই লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, দেখেন একদম কারুকাজগুলো একেবারে আনকমন, একেবারেই আনকমন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন করা আছে। যদি পছন্দ এটাও নিতে পারবেন। 7500 টাকা পড়বে এটা। নিচে আমব্রেলা কাট করা, জামা ওড়নাতে অনেক গর্জিয়াস কাজ করা হবে। 7500 হলে এই ডিজাইনটা আমাদের কাছে নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন অনেক গর্জিয়াস লেহেঙ্গাটা, দেখেন একেবারে আনকমন, খুবই সুন্দর ডিজাইনটা করা আছে, দেখেন অনেক সুন্দর ডিজাইনটা, ওয়াইন কালার উপরে সম্পূর্ণ আপনার হচ্ছে সিলভার স্টোনে কাজ করা। যদি এইটা পছন্দ এটা নিবেন। বেলভেটের উপরে আছে, 6500 টাকা পড়বে এটা। 6500 হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিবেন। এগুলোর সাথে কিন্তু জামাওনা থাকবে, আমাদের প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু জামাওনা আপনারা পাবেন। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, দেখেন একেবারে গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর স্টোন, একেবারে গর্জিয়াস কাজ করা। ব্রাইডাল লেহেঙ্গা যারা যাচ্ছেন বিয়ের জন্য তারা এগুলো নিতে পারেন, একদম বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা। এটার দাম পড়বে 7,000 টাকা। জামানা কিন্তু অবশ্যই আছে এগুলোর সাথে, দাম পড়বে মাত্র 7,000 টাকা। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিবেন। আমরা আপনাদেরকে আংশিক আকার কিছু লেহেঙ্গা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে রেডিশ মেরুনের উপরে, কতটা সুন্দর ডিজাইন করা আছে দেখেন। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনারা দোকানে আসবেন যাচাই করে নিতে পারবেন। এটাও কিন্তু সম্পূর্ণ একদম স্টোনে কাজ করা, স্টোনগুলো খুবই ভালো স্টোন, ঠিক আছে, ভেলভেট কাপড়ের উপরে। এটার দামও পড়বে 7,000 টাকা। 7,000 হলে এটাও নিতে পারবেন, যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আচ্ছা, এবার এই দেখেন নেটের উপর যারা মিনাকারি লেহেঙ্গা যাচ্ছেন, এই দেখেন কতটা সুন্দর ডিজাইনটা, আকাশি কালারের উপরে, আকাশি কালারের উপরে সম্পূর্ণ মিনাকারি কাজ করা, স্টোন আর পুরোটাই সুতার মিনাকারি কাজ করা। এটা একেবারে ফ্ল্যাট একটা ডিসকাউন্ট থাকবে, যারা নেবেন মাত্র 7,000 টাকা পড়বে এটা। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, নেটের উপরে আছে, কাজগুলো একদম আনকমন আছে, 7,000 টাকা হলে এটা নিতে পারবেন। আর দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে গোলাপি কালারের উপরে দেখেন, এটা পুরোটাই আপনার হচ্ছে সিকোয়েন্সের আর হচ্ছে স্টোনে কাজ করা। এটা কিন্তু খুবই সুন্দর একটা লেহেঙ্গা, নিচে আমব্রেলা কাট করা আছে। যদি পছন্দ এটা নিতে পারবেন, 7,500 টাকা পড়বে এটা। 7,500 হলে এইটাও আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দেবেন, এগুলোর সাথে জামানা থাকবে। আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি শুধু লালের উপরে, একটু গুজরাটি স্টাইলে, এই দেখেন একেবারে আনকমন জিনিস, বেলভেটের উপরে আছে দেখেন, খুবই সুন্দর কাজটা করা, কোমরের কাজটা, নিচের কাজটা অনেক সুন্দর ডিজাইনটা করা আছে। দেখেন বিয়ের জন্য একটা লেহেঙ্গা যারা চাচ্ছেন আপনারা অনায়াসে এটা নিয়ে নিতে পারেন। একেবারে হোলসেল প্রাইস পড়বে 8,000 টাকা পড়বে এটা। 8,000 হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, বেলভেটের উপরে বিয়ের জন্য। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এই দেখেন এটা রেডিশ মেরুনের উপরে, এটা গুজরাটি স্টাইলের। এই দেখেন লেহেঙ্গাটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, এটাও অনেক সুন্দর ডিজাইন করা। কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, একেবারে আনকমন, একেবারে আনকমন। যদি এটা পছন্দ এটা নিতে পারবেন। 9,500 টাকা পড়বে এটা। 9,500 হলে এই ডিজাইনটা আমাদের কাছে নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আচ্ছা, ভিডিও শেষ করার আগে আমরা দোকান ঠিকানাটা আপনাদেরকে আবার বলে দিচ্ছি। ঢাকার গুলিস্তান জিরো পয়েন্টে পীর ইয়ামেনী মার্কেট, ওই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে আল-আকসা শাড়ী, দোকান নাম্বার 56-57। এখানে একটা ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে সেখানে ফোন দিয়ে সরাসরি আসতে পারেন। পীর ইয়ামেনী মার্কেটে আসলে তিনটা গেট পাবেন, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। আপনারা সর্বদা 3 নাম্বার গেট দিয়ে সহজে আমাদের দোকানে চলে আসতে পারবেন। সো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।